সামনেই কেন্দ্র সরকারের বাজেট আসছে, তা আমাদের আর্জি হচ্ছে, প্রথমে আমরা যেটা চাইছি যে আমাদের যে কমিউনিটি, LGBT community এবং সেখানে ট্রান্সজেন্ডার কমিউনিটি প্রচুর পরিমাণে ওদের রিস্ক ফ্যাক্টর এখানে কাজ করে। কেননা ওরা আজকে যে sex reassignment surgery, breast implant surgery, hormone সার্জারির জন্য যে খরচা হয় সেটা ওদের পক্ষে ব্যয় করা সম্ভব হয় না এবং ফলস্বরূপ ওরা কী হয়, বিহার টিহারে গিয়ে আনহাইজেনিকভাবে, অবৈজ্ঞানিকভাবে তারা গিয়ে সেগুলো করে আসছে এবং তার ফলে তাদের জীবন একদম অন্ধকারে গিয়ে সমাপিত হচ্ছে এবং মৃত্যুমুখেও অনেকে পড়ছে ভবিষ্যতে, হাই প্রেশার, সুগার, নানা হাঁপানি এবং তাদের শেষ জীবনটা খুব মানে খারাপভাবে তাতে কাটছে। তা সুতরাং সরকারের কাছে আমাদের আর্জি যে তা সরকার যদি এগুলো গভর্নমেন্টের সঙ্গে টাই আপ হয়ে, যে কোনো নার্সিংহোম বা হসপিটালের সাথে টাই আপ হয়ে যদি একটু ভালো জায়গা থেকে এটা যদি মানে করিয়ে দেন আর কি, তাহলে খুব ভালো হয়। এই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে এক্ষেত্রে বাজেটটা যদি সেখানে যারা দেখেন। দ্বিতীয়ত হচ্ছে এডুকেশনের ক্ষেত্রে, যেটা আমাদের অনেকদিন আগে ইগনু থেকে শুরু করেছিল, ইগনু ইউনিভার্সিটি থেকে শুরু করেছিল, তখন কিছু ফিজ মুকুব করেছিল, কিন্তু তারপরে সেটা স্টপ হয়ে যায়। এবং সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেল, অনেকে কী হয় মাধ্যমিকই মানে পাশ করতে পারে না, তাহলে হায়ার সেকেন্ডারি, সেকেন্ডারি ক্ষেত্রে যদি তাদেরকে ইমপ্লিমেন্ট করার জন্য বা মোটিভেট করার জন্য নানা রকম স্কিম যদি চালু করা হয় সেক্ষেত্রে তাদেরকে, তাহলে তারা আরও পড়াশোনার ক্ষেত্রে তারা এগিয়ে আসবে। এবং আমরা সবাই জানি যে এডুকেশন ছাড়া কোনো কিছুই হবে না, আগে প্রথম দরকার হচ্ছে এডুকেশন মাস্ট। তাই এডুকেশনের ক্ষেত্রে তাদের অবশ্যই যদি আমাদের এনকারেজ করার জন্য কিছু তাদের সুযোগ সুবিধা দেওয়া হয়, তাহলে অনেক ট্রান্সজেন্ডার হিজড়া কমিউনিটি কিন্তু আজকে এডুকেশনে এগিয়ে আসবে, স্কুল কলেজে ভর্তি হবে এবং তারা এডুকেটেড হবে। তৃতীয়ত বলবো যে অর্থনীতির ক্ষেত্রে তাদের চাকরি, রুজি রোজগার, এটা সরকার এবং বেসরকারি সংস্থা দুজন উভয় মিলে যদি এগিয়ে আসেন এবং সমস্ত সেক্টরে গভর্নমেন্ট এবং বেসরকারি যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছেন, অ্যাটলিস্ট যদি 10% করেও যদি রাখেন বা যদি 5%ও রাখেন, যেটা টাটাতে অলরেডি করেছে, একটা রিজার্ভেশন করেছে টাটা, রতনজি টাটা এটা করে গেছেন, ওটা ওখানে খুব সামান্য পরিমাণ ট্রান্সজেন্ডারকে নিয়ে হচ্ছে। সেরকম শুধু টাটা বলে নয়, আর অনেক সংস্থা রয়েছে, বড় বড় রিলায়েন্স রয়েছে, অনেক রয়েছে, এবং সেখানে গভর্নমেন্ট এবং সবাই, গভর্নমেন্টের সঙ্গে সবাই মিলে যদি একটু রিজার্ভেশনের ব্যবস্থা করেন বা তাদের জন্য আলাদা নজরে একটু দেখেন, এবং তাহলে তাদের রুজি রোজগারের ক্ষেত্রে তাদের কাছে এই সিগন্যালে ভিক্ষে করা বা অন্যান্য পেশায় যারা রয়েছেন সেইগুলো তারা থেকে বিরত হয়ে সুস্থভাবে মানে মান সম্মানে উঁচু করে, মাথা উঁচু করে তারা বেঁচে থাকতে পারবেন। থার্ডলি বলবো যে পার্লামেন্টের ক্ষেত্রে যেখানে আমরা দেখি মহিলাদের জন্য আলাদাভাবে সংরক্ষণ রয়েছে, মহিলারা আলাদাভাবে তারা তাদের প্রতিনিধি রয়েছে, কিন্তু আমাদের কোনো প্রতিনিধি নেই। সেক্ষেত্রে ব্লক লেভেল থেকে এবং জেলা লেভেল থেকে যদি একজন করে রিপ্রেজেন্টেটিভ আজকে যদি পার্লামেন্টে সেখানে যদি রিপ্রেজেন্ট করেন, তাহলে আমার মনে হয় তাদের সুযোগ সুবিধা, তাদের দুঃখ কষ্ট, তাদের যন্ত্রণার লড়াইয়ের কথা আরও ভালোভাবে সেসব জায়গায় গিয়ে পৌঁছাবে এবং তার ফলে সমাজের সাথে সাথে তারা মূল স্রোতে মানুষের সাথে একসাথে পায়ে পা মিলিয়ে সামনের দিকে এগোতে পারবে এবং আমরা একটি সুস্থ সমাজ আরও সুন্দরভাবে দেখতে পারবো। আমি অরুণাভ নাথ, মধ্য বাংলা সংগ্রাম, CWC member.